কাঁচামরিচ দিয়ে। ধরো। গেঞ্জি কাট দে, খালি গায়ে। হ্যাঁ, ভাত খাবি? ভাত খেলে গেঞ্জি কাটতে না কোনো। ফাটাফাটি কি করবে? তোর বুক কোথায়?
বস।
দাও, মাছ দাও।
সরা। তাহলে আমি কি বললাম? বাড়ি আনবেন না।
মাছগুলো খালি বিয়ে হয়ে গেলাম। কার ঘুরে কার নাই লই মাছগুলো।
সবারই দাওয়াত রইল, আসেন ভাত খাই যান। কাঁচা মাছ তো হ্যাঁ, তরকারি নাই, কাঁচামরিচ নিয়ে আসো, কাঁচামরিচ দেখাই। একটা তিনটা কাঁচামরিচ পেলাম না। কোথায় ছিলে? কোথায় ছিলে? আমি তো মোষ না তো। বাতি মোষ নিয়ে আয়। সবারই দাওয়াত, ভাত খাওয়া যান। মাছ ভাজা আর কাঁচামরিচ। ভাত নাই, ভাত নাই। পুরাট মাছ নিলে কোন মাছ নিয়ে লাগা? ধর।
কাদালা মাছ, কাদালা মাছ, খালি কাদা। আর এই যে কাঁচামরিচ, গরিব মানুষ তো কি করবো, কাঁচামরিচ আর মাছ। ঝাল। বারো বারো। হ্যাঁ অমুক যাবো। একটু ভালো কাঁচামরিচ নিয়ে তাহলে কি কাঁচামরিচ নিয়ে এলে গরম ভালো কাঁচামরিচ নিয়ে আসো। তরকারি নাই কি করব, কাঁচামরিচ দেখাবো। আর ভাত নিবে? ধরো। বাপরে, পোলা দিয়ে ডাল দিয়ে ভাতে খাওয়া শুরু করছি। খাও। এক কামড় এক মিনিট। হুম কলম খাও, ভাত খাও। এক কামড়ে শেষ।
আরে মরিচ রে। আরে মরিচ। কাঁচা মরিচ দিয়ে পান্তা ভাত, সেই মজা দুপুর টাইমে। বা গ্লাস দাও, বা গ্লাস দাও। নিয়ে যেরকম দাও। তাহলে ধরা দিত। টান দাও।
হ্যাঁ না, 11টা কাঁচামরিচের মধ্যে 7টা খাইছে আর 3টা আছে। এই যে 3টা কাঁচামরিচ আছে, 7টা খাইয়া লাগছে, তাও ঝাল মনে হয় না। 11টা কাঁচামরিচের মধ্যে 3টা আছে আর 7টা খাইয়া লাগছে। সাদিকুল, সাদিকুল, আল্লাহ মালিক, আল্লাহ খাওয়াইলো। পেটটার জন্য এত কষ্ট। মা করে গেছে। হ্যাঁ, কাগের কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? পেটে ক্ষুধা লাগছিল, তাই আল্লাহ খাওয়ার তৌফিক দিছিল, খাইলাম। চাই পেট শান্তি, দুনিয়া শান্তি। তারপরে মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার মন শান্তি রাখবেন, আল্লাহ আপনাকে শান্তি রাখবেন। স্বপ্ন হয়ে গেছে। আগে মা বাবাকে ভালোবাসো, তারপরে প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে সবাই। কিন্তু এই দুনিয়ায় যাদের জন্য আসছি তাদেরকে কি কি করতে হবে? আগে ভালোবাসতে হবে, তাদেরকে সবসময় হাসি খুশিতে রাখতে হবে। তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকেও হাসি খুশিতে রাখবে। আমি যদি আমার মা বাবার সাথে সৎ আচরণ করি, তাহলে আমার সন্তানও আমার সঙ্গে সৎ আচরণ করবে। দুনিয়ার ধার কি দুনিয়াতেই শোধ হবে।
অনেকেই বলে যে মরলে তো আর কেউ দেখবে না কি হচ্ছে কবরে, দুনিয়া যা করবে এই তা দুনিয়াতে পাবে, তার নমুনাটা দুনিয়াতে দেখতে পারবে। এর জন্যে সবাই যাদের মা বাবা আছে সবাই মা বাবাকে ভালোবাসবে, আর যাদের মা বাবা নাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবে, মা বাবাকে যেন জান্নাত নসিব করে। আর যাদের ছেলে সন্তান আছে মাদ্রাসায় দিবেন, তারা যেন মাদ্রাসায় পড়ে হাফেজ হয়ে আলেম হয়ে আপনার আমার জন্য, আপনার মা বাবা দাদা দাদির জন্য, সবার জন্য যেন দোয়া করতে। এই দুনিয়াটা কয়দিনের জন্য, ক্ষণিকের জন্য। কিসের এত ক্ষমতা দেখো, কিসের অহংকার দেখো, কিছুই লাভ নেই, কোনো লাভ নেই। চোখ দুটা বন্ধ হলেই, নিঃশ্বাসটা চলে গেলেই কিচ্ছুই নেই এই দুনিয়ায়, কিচ্ছু নেই। কে বাবার কা আপনজন। একবার এই দুনিয়া ছেড়ে যেয়ে দেখেন যে পরকালের জন্য আপনি কি করলেন। এই দুনিয়া থেকে যাওয়ার পরে দুটা জিনিসই যাবে, ভালো মন্দ। যদি ভালো কিছু করে থাকেন তা সেটা যাবে, আর যদি খারাপ করে থাকেন ওটাই যাবে। এর চেয়ে বেশি কিছু না। ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, শরীরে এই যে রঙের কাপড়টা দেখতেছেন, এই রঙের কাপড়টা যাবে না। কি যাবে? সাদা কাপড়। শিল্পপতিদের জায়গা যেখানে, আমার মতন গরিবদের জায়গা একই জায়গায়, কি ভিন্ন কোথাও নেই। ওই 3.5 হাত জায়গা মাটির ভিতর থাকতে হবে। 3.5 হাত জায়গার মধ্যে সবাইকে যাইতে হবে। তাহলে কি করতে হবে? মা বাবাকে ভালোবাসতে হবে আর আল্লাহর কাজ করতে হবে। পরকালে যদি আপনি আমি জান্নাত পাইতে চাই, কি করতে হবে? যাহার জন্য আল্লাহ পাক আমাদের দুনিয়া পাঠাইছে সেগুলো করতে হবে। সেগুলো না করে যদি এই দুনিয়ার অং তামাশায় আমোদে ফুর্তিতে যদি লিপ্ত থাকি, তাহলে কিন্তু ওই পাপের ভাগীদারও আমাকে হইতে হবে। আর যদি আল্লাহর গুণগান সবসময় যায়, তাহলে কি আল্লাহ পাক সবসময় কাছে থাকবে।
ওই কাঁটাটা দে।
এই জন্যে যাহা কিছু করেন আল্লাহর নাম নিয়ে করেন। রিজিকের মালিক কে? আল্লাহ। আপনার আমার ক্ষমতা আছে রিজিকের কি কারা ওয়াইফাই নেবো, টাকা ছাড়া হবে না, টাকা তারপর কানেক্ট টাকা ছাড়া কানেক্ট দেবো না। কেরা আমার কাছে বাকি ওয়াইফাই ই দেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার লাইভে আসবো আগামীকাল, অথবা রাইতে আসতে পারি, অন্য সময় লাইভে আসবো। সবাই ভালো থাকবেন। আর যাদের বাবা বাবা আছে বেশি বেশি মা বাবাকে ভালোবাসবেন এবং যে জন্য আল্লাহ দুনিয়া পাঠাইছে সেই কাজগুলো করবেন। সবাই ভালো থাকবেন।